হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিনের ইচ্ছা আজ পূর্ণ হলো। আমি তারাপীঠ গিয়েছি, কালীঘাট গিয়েছি, কিন্তু কোনোদিন দক্ষিণেশ্বর মন্দির দেখিনি। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। তো দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছিলাম। তো এই রামকৃষ্ণজিকে ফটো তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আজকে যে দক্ষিণেশ্বর মন্দিরে যেতে পেরেছি আজকেরে। তো এই ব্রিজ থেকে এবার নামা হবে নিচেতে, নিচেতে মন্দির। তো এই নেমে গেছি, দেখো এই মন্দিরে চলে এসেছি। খুব খুব আনন্দ হচ্ছে। তো মন্দিরে তো ফোন নিয়ে ঢুকতে দেয় না, এটাই বড় আফসোস হয়েছিল যে ভবতা ভবতারিণী মায়ের একটু রূপ তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু সেটা তো হয়নি, জানি না, ফোন নিয়ে ঢুকতে দেয় না। তো তাই আর কি করা যাবে। তাই মন্দিরের বাইরের চালচিত্রটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। জানি তোমরা সবাই ঘুরে গিয়েছো, সবাই দেখেছো, কিন্তু আমার একটু ইচ্ছে হলো যে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি আমার গল্পটা। তাই সবারই ভাগ্য হয়েছে মায়ের কাছে যাওয়ার, আমারই শুধু হয়নি। তো সেই ভাগ্যটা আজ হয়ে গেল। তো আজকে সবাই মিলে গেলাম, বাবা মা আমি দিদা দাদু সবাই মিলে গেলাম। আর এই যে মায়ের মন্দিরটা দেখে যেন চোখ জুড়িয়ে গেল, যতবারই দেখি যেন চোখ যেন শান্তি পায় না। তো যাই হোক, তো মন্দিরের বাইরে থেকে এগুলো ফটো তোলা ভিডিও করেছিলাম। তারপরে পুজো আর্চা দিয়ে চলে এসেছিলাম। তোমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে।